আসসালামু আলাইকুম। মৃত্যু জীবনের সেই অনিবার্য ও চূড়ান্ত সত্য যা সম্পর্কে জানার আগ্রহ মানুষের চিরন্তন। আমাদের এই নশ্বর দেহের বিনাশ হলেও যা অবিনশ্বর, সেই রূহ বা আত্মা কিভাবে দেহ ছেড়ে চলে যায়, এই প্রক্রিয়াটি কি সবার জন্য একই রকম? দেহ থেকে রূহ কিভাবে বের হয়ে যায়? আরও জানব আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রুহের বিদায় পর্ব সম্পর্কে আমাদেরকে কি কি শিক্ষা দিয়েছেন। প্রথমে আমরা সংক্ষেপে জেনে নেব রূহ সম্পর্কে ইসলাম কি বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলো রূহ আমার রবের আদেশ ঘটিত ব্যাপার, আর তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা ইসরা পঁচাশি। এ আয়াত থেকে বোঝা যায় রূহ বা আত্মা আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ আদেশ, যার প্রকৃতি ও রহস্য মানুষের জ্ঞানের আওতার বাইরে। এটি হলো আমাদের জীবনের মূল চালিকা শক্তি। আর এই রূহ বা আত্মা কবজের জন্যই আসেন আল্লাহর বিশেষ ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। যখন কোনো ব্যক্তির মৃত্যুর নির্দিষ্ট সময় চলে আসে, তখন মালাকুল মউত অর্থাৎ মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এবং তার সহকর্মী ফেরেশতারা সেই ব্যক্তির সামনে উপস্থিত হন। মানুষের জীবনের কর্মের ভিত্তিতে এই আগমন দুই ধরনের হতে পারে। এক, নেককার মুমিনের রূহ কবজ। যখন কোনো ইমানদার, সৎকর্মশীল ও আল্লাভীরু ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন তার কাছে শুভ্র ও উজ্জ্বল চেহারার ফেরেশতারা আসেন। ফেরেশতাদের ভাষণ এরকম হয়ে থাকে যে তাদের সাথে জান্নাতি কাফন ও সুগন্ধি নিয়ে আসেন। তারা মুমূর্ষ ব্যক্তিকে বলেন, হে পবিত্র আত্মা, পবিত্র দেহ থেকে প্রশংসিত অবস্থায় বের হয়ে এসো এবং আল্লাহর রহমত ও সুগ্রাণের সংবাদ গ্রহণ করো। তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, নেককার মুমিনের রূহ বা আত্মা শরীর থেকে এমনভাবে বেরিয়ে আসে যেমন পাত্রের মুখ থেকে একটি পানির ফোঁটা গড়িয়ে পড়ে। এতে মুমিনের কোনো কষ্ট অনুভূত হয় না, বরং এক ধরনের প্রশান্তি লাভ হয়। রূহ বেরিয়ে আসার পর ফেরেশতারা চোখের পলক ফেলার আগেই সেই রূহকে বা আত্মাকে জান্নাতি কফিনে পেঁচিয়ে ঊর্ধ্বাকাশের দিকে আরোহণ করতে থাকেন।
প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে স্বাগতম জানান এবং তার ভালো নাম উচ্চারণ করেন। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রূহ বা আত্মাকে পেশ করা হয় এবং আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনে লিখে দাও। দুই নাম্বার, পাপাচারী ও কাফিরের রূহ কবজ। যদি কোনো ব্যক্তি কাফির, মুনাফিক বা সীমালঙ্ঘনকারী হয়, তবে তার কাছে কালো চেহারার একদল ফেরেশতা আসেন ভয়ঙ্করভাবে। ফেরেশতারা তাদের সাথে দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে আসেন এবং মুমূর্ষ ব্যক্তির দৃষ্টিসীমার শেষ প্রান্তে বসে থাকেন। মালাকুল মউত তখন এসে বলেন, ওহে অপবিত্র আত্মা, বেরিয়ে আয় আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টির দিকে। সেই মুহূর্তে পাপিষ্ঠের রূহ দেহের ভেতর পালিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু ফেরেশতারা তাকে কঠিনভাবে টেনে বের করেন। এই যন্ত্রণার বর্ণনা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেন ভেজা পশমের মধ্য থেকে কাঁটাযুক্ত লোহার পেরেক টেনে বের করা হচ্ছে। রূহ বের হওয়ার সময় শরীরের রগসমূহ ছিন্ন ভিন্ন হওয়ার মতো কষ্ট হয়। রূহ বের হওয়ার পর তা দুর্গন্ধযুক্ত কাপড়ে রাখা হয় এবং তা নিয়ে আকাশের দিকে আরোহণ করার চেষ্টা করা হয়, কিন্তু আকাশের দরজা তাদের জন্য খোলা হয় না। এরপর আল্লাহ তাআলা বলেন, তার নাম সাত জমিনের নিচে সিজ্জিনে লিখে দাও। অতঃপর তার রূহকে তার দাফনের স্থানে নিক্ষেপ করা হয়। রূহ বা আত্মা দেহ থেকে বের হয়ে যাওয়ার পর এটি সম্পূর্ণ ভিন্ন একটি জগতে প্রবেশ করে, যাকে ইসলামে বলা হয় বারজাখ। এটি হলো দুনিয়া ও কিয়ামতের মধ্যবর্তী এক অন্তর্বর্তীকালীন জগৎ। কবরে রূহের প্রত্যাবর্তন ও সওয়াল জবাব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাফনের পর রূহকে সাময়িকভাবে দেহে ফিরিয়ে দেওয়া হয়। এ সময় দুই ফেরেশতা মুনকার ও নাকির আগমন করেন। মুমিনকে বসানো হয় এবং প্রশ্ন করা হয়, তোমার রব কে, তোমার দিন কি? এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হয়, তার সম্পর্কে তোমার ধারণা কি? মুমিন তখন দৃঢ়তার সাথে সঠিক উত্তর দেন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা পেতে দাও এবং জান্নাতের একটি দরজা খুলে দাও। মুমিনের কবর আলোকময় হয়ে যায় এবং সে জান্নাতের আরাম ও সুঘ্রাণ পেতে থাকে। কাফের বা পাপী ব্যক্তিকে বসানো হলে সে কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না। সে শুধু বলে, হায় আফসোস, আমি জানি না। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসে, এই লোক মিথ্যা বলছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও।
তখন তার কবর সংকীর্ণ হয়ে যায় এবং সে কিয়ামত পর্যন্ত জাহান্নামের শাস্তি ও তাপ ভোগ করতে থাকে। সওয়াল জবাবের পর রুহকে আবার বারজাখের জগতে নিয়ে যাওয়া হয়। শহীদদের রুহগুলো সবুজ পাখির আকৃতিতে জান্নাতের ফল খায় এবং আরশের নিচে ঝুলন্ত প্রদীপে আশ্রয় লাভ করে। সাধারণ নেককার মুমিনদের রুহ সম্পর্কে বিভিন্ন মত থাকলেও সবচেয়ে গ্রহণযোগ্য মত হল যে তারা ইল্লিয়িনে তাদের মর্যাদা অনুযায়ী শান্তিতে অবস্থান করে এবং তাদের কবরের সাথে বারজাখেও জান্নাতের আরামযুক্ত থাকে। পাপিষ্ঠ ব্যক্তিদের রূহ সিজ্জিন বা নিম্নভূমিতে শাস্তির মধ্যে থাকে। প্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে এই বর্ণনাগুলো স্পষ্টভাবে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তারপরেও বলতেই হচ্ছে, রূহ কবচের প্রক্রিয়া সবার জন্য এক নয়। আমাদের আমলই নির্ধারণ করে দেবে যে আমাদের রূহ সহজভাবে বেরিয়ে আসবে নাকি যন্ত্রণার সাথে। দ্বিতীয় বিষয় হচ্ছে, মৃত্যুর জীবনের শেষ নয়, এটি হলো বারজাখের জগতে প্রবেশ করার একটি দরজা। আর সেই বারজাখের শান্তি বা শাস্তি নির্ভর করে এই দুনিয়ার জীবনের ওপর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মালাকুল মউতের সাক্ষাতের সময় সহজভাবে রূহ কবজ হওয়ার এবং কবরের ভয়াবহ আযাব থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। আপনারা সবাই কমেন্টে আমিন লিখুন।